আল্লাহু আকবার। সালাম ভাই, ওই যে ঘরের ভিতরে চলে গেছে, ঘরের ভিতরে চলে গেছে। দেখা যায়, দেখা যায়। ভাই ভাই সরে আসেন।
তো নমস্কার বন্ধুরা, আজকে আমরাও এমনই একটা বাড়ি আর এমনই একটা জঙ্গলের সন্ধান পেয়েছি যেখানে আমাদের সাথে কি ঘটতে চলেছে এটা আপনারা ভিডিওতে দেখুন আর ভিডিওটা স্কিপ করবেন না ভুলেও। তো শুরু করা যাক, আমাদের সাথে কি ঘটেছে দেখা যাক।
ভালো ভালো করে দেখা, কোনো এতে কোনো এডিটিংই নাই, বিশ্বাস কাছে যাস না, কাছে যাস না, বিশ্বাস না হলে দেখেন ভাই, এতে কোনো এডিটিংই করা নেই।
ভাই কাছে না, কাছে না, কাছে না।
ওই দেখেন, ওই দেখেন, এতে কোনো এডিটিং করা নেই। আমি আপনাদের হাজারবার বোঝাচ্ছি ভাই, এতে কোনো এডিটিংই করা নেই। ওই দেখেন, ওই দেখেন, পালা পালা পালা। ভাই দাও দিস ভাই, ভাই এদিকে ভাই, চুপ চুপ ভাই, আসো ভাই, ভাই। একটু আগে আমরা একটা জিনিস দেখতে পাইছি, ঠিক আছে, সেজন্য আমরা ক্যামেরা মোবাইল সব নিয়ে আসছি ভিডিও করবো বলে। আয় ভাই, ওই সাইডে, ওই সাইডে, ওই সাইডে, ওই দেখ, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
পিছনে যা, যা, যাস না, বেশি দূর যাস না, যাস না, কাছাকাছি যাস না, এদিকে ওই দেখ, ওই দেখ, এক সেকেন্ড ওই জায়গা তো ওই জায়গায় চলে গেছে, দেখতে পারছিস? দেখা যাচ্ছে না কিন্তু ক্যামেরায়।
হ্যাঁ ওই যে, হ্যাঁ
আরে আমার সাথে, আমার সাথে যাস না কিন্তু, যাস না ভাই, যাস না। ওই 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 সাইডে যাস না, যাস না, যাস না, যাস না ভাই, ভাই এদিকে এদিকে। ওরে ভাই, এ ভাই এটা কি ভাই, ভাই দেখেছিস ভাই কি এগুলো?
হঠাৎ।
গাইস দেখো গাইস, এই জায়গা হঠাৎ করে চলে আসে। আমাকে আমাকে চারিদিকে ঘিরে ফেলেছে, এদিকে এদিকে ভূতের, ও দেখ, এদিকে এদিকে, আমার পিছনে ভাই, আমার পিছনে। ওই সাইডে ভিডিও কর, ভিডিও কর, ওই সাইডে ঘোরা, ওই সাইডে ঘোরা, দেখ ঘুরে ভাই, কাছে যাস না, কাছে যাস না, কাছে যাস না।
ও ভাই
ও দেখ ভাই, এটা কোনো এডিটিং বা কিচ্ছু না ভাই, তো বিশ্বাস না হলে আপনারা দেখেন, ওই দেখেন লাইট মার, দেখ চোখ জল জল করবে, দেখ ভয়ঙ্কর চোখ জল জল করবে।
কি মারাত্মক
এটা কোনো এডিটিং না, এটা কোনো এডিটিংই না গাইস, ভালো করে দেখা, ভালো ভালো করে দেখা, কোনো এতে কোনো এডিটিংই নাই, বিশ্বাস কাছে যাস না, কাছে যাস না, বিশ্বাস না হলে দেখেন ভাই, এতে কোনো এডিটিংই করা নেই।
ভাই, কাছে না, কাছে না, কাছে না
ওই দেখেন, ওই দেখেন, এতে কোনো এডিটিং করা নেই। আমি আপনাদের হাজারবার বোঝাচ্ছি ভাই, এতে কোনো এডিটিংই করা নেই। ওই দেখেন, ওই দেখেন,
ভাই, ভূত ভূত ভূত, ভূতটা কোথায় গেল?
এতে কোনো এডিটিং করা নেই ভাই। আবার দেখা, আবার দেখা ভাই, বিশ্বাস না হলে আবার দেখা, আবার দেখা ভাই, এতে কোনো এডিটিং করা নেই ভাই, এতে কোনো এডিটিং করা নেই ভাই। বেশি দূর যাস না, যাস না। এক সেকেন্ড ভাই, ওইটাকে ভালো করে দেখা ভাই, অনেক লোক আছে বিশ্বাস করবে না তো, তো আমি তোমাদের হাজারবার বলে দিচ্ছি ভাই, ওটা বিশ্বাস করো ভাই, এটা কোনো এডিটিং করা নেই। দেখো ও দেখো,
সাপ সাপই বোঝা যাচ্ছে গাইস, এডিট না এটা।
ভাই ভাই
কাছে যাস না ভাই, কাছে যাস না, এদিকে।
ভাই কি নড়তেছে ভাই।
ভাই এদিক, ওই সাইডে, আরে এদিক চলে আয় ভাই, এদিক চলে আয়, এদিকে চলে আয়। ওই জায়গা থেকে উকি মারছে, কে বলি উকি মারিছে, কে বলি উকি মারলো। ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, দেখাচ্ছে, ওই দেখ উকি মারছে, দেখেছিস? ওই দেখ, ওই যে, ওই যে দেখা যাচ্ছে ভাই, জুম কর,
হ্যাঁ হ্যাঁ,
জুম কর,
ওই যে গাইস,
এই সাইডে, এই সাইডে, এই সাইডে আসলে দেখতে পারবি। আবার আবার ঢুকে যাচ্ছে, আবার ঢুকে যাচ্ছে, ওই দেখ উকি মারছে, দেখেছিস?
ভিতরে যাবো নাকি?
না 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 না, এক সেকেন্ড, তুই যাস না ভাই। ওরে ভাই ভাই ভাই, ওরে আমার এই সাইডে ও আসতে পারছি না, এই সামনে দেখ কি, কাছে যাস না, কাছে কাছে যাস না, কাছে যাস না, কাছে না, পিছু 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 এদিক, ওই ওই ওই
কি ভাই কি? ওই ভাই বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে,
পালা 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 ভাই, দাও দিস ভাই, ভাই এদিকে, ভাই এদিকে লাগে
এই যে
ভাই ভাই ভাই, আমরা আর ভাই আমরা এখানে এক মুহূর্ত থাকবো না ভাই।
পুরো পিছনে লেগে গেছে গাইস।
ধরো ভাই, আনতে আনতে বেরো ভাই, এদিক দিয়ে বেরো, বেরো ভাই, এদিক এদিকে চলে আয় ভাই, বাড়ি চল ভাই, টাটা ভাই।
ওই দেখো গাইস এখনো রয়েছে ওখানে দাঁড়ায়।
লাইক আর সাবস্ক্রাইব করে দিও ভাই, তোমাদের জন্য খুব কষ্ট করি ভাই।